নেতা বলেছেন উঠো, নেতা বলেছেন বসো, নেতা বলেছেন উঠো, হাত উঠাও। হ্যাঁ, যারা যারা হাত উঠাইছো তারা কাটা যাও, বের হও, যাও বাইরে যাও, বাইরে যাও। হ্যাঁ, আবার শুরু। নেতা বলেছেন উঠো। আচ্ছা, নেতা বলেছেন বসো, নেতা বলেছেন উঠো, নেতা বলেছেন কানে হাত দাও। কান যারা কানে হাত দাওনি তারা তো বের হও, যাও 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 যাও, বের হও। নেতা বলেছেন বসো। যারা যারা কান ছেড়া বসিছো তারা তারা উঠো, যাও। নেতা বলেছে কান ছাড়ো, কান ধরো। হ্যাঁ, যারা কান ধরেছো তারা উঠো। এ তোমরা বাইরে, যারা কাটা গেছো বাইরে যাও, কাটা গেছো বাইরে যাও। আচ্ছা ঠিক আছে। এই ওর কাছ থেকে তুমি সরো, ওর কাছ থেকে তুমি সরো, দূরে যাও, তোমরা দূরে যাও, এই দূরে যাও। এই এই ছেলে তুমি বাইরে যাও, উপরে উঠে যাও, উপরে উঠে যাও, মাঠ ছাড়ো, মাঠ ছাড়ো, মাঠ ছাড়ো।
এখানে থাকি স্যার।
এই তানজিদ, এই ওকে বসতে দাও। হ্যাঁ, নেতা বলেছে কানে হাত দাও, নেতা বলেছে দাঁড়াও, তুমি কাটা লেট করছো। নেতা বলছে কান ছাড়ো, কান ধরো। হ্যাঁ তুমি কাটা যাও, তুমিও যাও, যাও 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 যাও, এই যাও, এই হ্যাঁ
শ্যাম স্যার কাটে যায়নি। ফার্স্ট আছে।
এক সিরিয়াল হও, এক সিরিয়ালে হও সবাই, দাও এক এক সিরিয়ালে দাঁড়াও। হ্যাঁ, নেতা বলেছে কানে হাত দাও, নেতা বলেছে উঠো, নেতা বলেছে বসো, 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 নেতা বলেছে উঠো, বসো। এই কাটা না, বসনি তো ভালো করে, আসো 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 আসো।
স্যার শ্যাম স্যার আমার ভাই তো বস ইয়া কাম ফাট দেয়নি ভালো করে, তাহলে উনি কাটা গেল কেন?
কাটা গেল। আচ্ছা যাক, নাও, আরে কমাতে হবে না ছেলে। এই খাওয়া খাই বাদ দাও এখন। হ্যাঁ রাখো।
ওই আমার সামনে আইস না, যা।
হ্যাঁ কান ছাড়ো, কাটা যাও, তুমি কান ছাড়ছো।
ও তুই এটা কি করছিস? যা।
হ্যাঁ, নেতা বলেছেন কান ধরো, নেতা বলেছে কান ছাড়ো।
তুমি থার্ড হইছো। হ্যাঁ, কি হইছো তুমি? থার্ড হইছো। হ্যাঁ, এখন ফার্স্ট সেকেন্ড কি হয় দেখি। নেতা বলেছে কান ধরো, নেতা বলেছে বসো, নেতা বলেছে ওঠো, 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 নেতা বলেছে দশ বার উঠো বসো। এই তো ফার্স্ট হয়ে গেছে সিয়াম। এই সবাই মারহাবা দাও, মারহাবা দাও।